নমস্কার, Diary of a common man চ্যানেলের তরফ থেকে আমি মৃণাল সেন আপনাদের সবাইকে ধন্যবাদ। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ক্লাস 5 পাশ করার পর নতুন স্কুলে গিয়ে ক্লাস 6-এ ভর্তি হলাম। কিছুদিন ক্লাস চলবার পর একদিন ক্লাস টিচার বললেন যে আজকে হেড স্যার এসে সবার সঙ্গে পরিচয় করবেন। আমরা শুনেছিলাম যে হেড স্যার খুব রাশভারী এবং খুব গম্ভীর লোক। হেড স্যারের নামটা ঠিক মনে আসছে না, তবে টাইটেলটা মনে আছে, উপাধ্যায় স্যার। তো হেড স্যার ক্লাসে আসলেন, ক্লাসে এসে দু চারজনের সঙ্গে কথা বললেন। তারপর তিনি আমার কাছে আসলেন, এসে আমার নাম জিজ্ঞাসা করলেন, আমি কোথা থেকে আসছি, স্কুল কেমন লাগছে, ভালো লাগছে কি না, ইত্যাদি ইত্যাদি। তিনি তারপরে আমাকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা তুমি ভারতবর্ষকে দেখতে পাও? আমি তো প্রশ্নটা শুনে একটু রীতিমতো থতমত খেয়ে গেলাম যে ভারতবর্ষ? আমি তো প্রশ্নটা শুনে রীতিমতো থতমত খেয়ে ঘাবড়ে গিয়ে স্যারকে বললাম যে না স্যার, আমি তো ভারতবর্ষকে দেখতে পাচ্ছি না। স্যার আমার কথাটা শুনে দেখছি যে উনি হাসছেন। স্যার বললেন যে ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে ভারতবর্ষ দেখাচ্ছি। বলে স্যার তার দু হাত দিয়ে আমার দুটো চোখ ঢেকে কিছুক্ষণ রেখে দিয়ে হাতটা দুটো সরিয়ে নিলেন। হাতটা সরিয়ে নেবার পর উনি বললেন, তাকিয়ে দেখো তো তুমি কিছু দেখতে পাচ্ছ? আমি বললাম, স্যার আমি আপনাকে, আমার ক্লাস টিচারকে আর আমার ক্লাসমেটদের দেখতে পাচ্ছি। তারপরে স্যার বললেন, জানলা দিয়ে তাকিয়ে দেখো তো। আমি জানলা দিয়ে তাকিয়ে দেখলাম, বললাম স্যার আমি তো মাঠ দেখতে পাচ্ছি, কয়েকটা গরু চড়ে বেড়াচ্ছে, ফাঁকা মাঠ, দু চারটে লোকও দেখতে পাচ্ছি স্যার, আর তো আমি কিছু দেখতে পাচ্ছি না। স্যার বললেন, ওই মাঠ, ওই লোক, এই যে স্কুলের মধ্যে তোমার সহপাঠী, ক্লাসমেট, এরাই ভারতবর্ষ। স্কুলের বাইরে বেরিয়ে যে সমস্ত লোকজনদের তুমি দেখতে পাও, যাদের যাদের সঙ্গে তোমার কথাবার্তা হয়, মাঠ, নদী, ঘাট, পুকুর, পাহাড়, সবই ভারতবর্ষ।
সেদিন ওই কথা শোনবার পর ভালো করে বুঝতে পারিনি, কিন্তু আজ বুঝতে পারি যে সেই কথাগুলো কত বড় কথা উনি আমাকে ছোট্ট একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন। আজ দেখতে দেখতে স্বাধীনতার 76 বছরে পা দিয়ে দিলাম আমরা। কি দেখছি চারদিকে? শুধু অবক্ষয় আর অবক্ষয়, আর কিচ্ছু নেই। স্বাধীনতা পাওয়ার পর থেকেই গরিবি হটাও গরিবি হটাও বলে কত কিছু, কত টাকা খরচ হলো, কিন্তু কি পেলাম? ভাঁড়ের ঘরে মা ভবানী, আর সঙ্গে সঙ্গে কি হলো? নেপোয় মারে দই। এখনো ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে গরিবি যে কি পরিমাণে রয়েছে, কত লোক যে দুবেলা কোনো রকমে একটু অন্ন জোগাড় করে খায়, কেউ তো খেতেই পায় না। আর কি দেখছি? চারদিকে শুধু লুট আর লুট, সমস্ত রকম নৈতিকতা বিসর্জন দিয়ে নিজের আখের গুছিয়ে নেওয়া, মারামারি, খুনো খুনি, রাজনীতি, বীভৎস রকমের চুরি, ঘুষ খাওয়া, মানে সব সয়ে গেছে। সইতে সইতে সাধারণ মানুষ একদম গন্ডারের চামড়ার মতো হয়ে গেছে। আজ এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।